একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না স্বামীর ঘরে সংসার করে কথাটা শুনে হাসি এলেও এটা কি পরিমাণ সত্য আর নিত্য তা আমরা নিজেরাও জানি না খুব বেশি নিত্যতায় মিশে আছে বলে আলাদা করে চোখেও পড়ে না উচ্চবিত্ত মধ্যবিত্ত বা নিম্নবিত্ত সদ্যবিবাহিত মধ্যবয়স্ক বা শেষ বয়সের ব্যাপার না এটা ছড়িয়ে আছে সবখানে সংসারটা একটা সময়ের পর সেই নারীর হয়ে যায় যে নরবরে কাপা পায়ে আসে সে ঘরে যা দেওর ননদ শ্বশুর শাশুড়ি আত্মীয় সন্তান সবার সাথে মাখামাখি সম্পর্ক থাকলেও থাকে না সে একটা মানুষের সাথে অমুকের বউ তমুকের বউ হয়েই রয়ে যায় শুধু এই নামটার সাথে পার হয়ে যায় গোটা একটা জীবন গোটা একটা শতাব্দীর সংসার দায়িত্ব সমানে পালন করে দুজনেই কিন্তু নেই কারো কোনো টানে আর অস্তিত্ব থাকে না অনুভূতিতে পুরো দিনে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে তাদের কথা বলতে দেখা যায় না দেখা যায় না পাশে বসে নতুন পুরনো কথা বলতে তাদের আলাদা কোনো কথা বলার থাকে না আলাদা কোনো সময় থাকে না কেউ কারো প্রশংসা করে না তাকানো হয় না যেন এমনটাই তো স্বাভাবিক অনেকের তো বিছানাও আলাদা হয়ে যায় অনেক বছর আমাদের দাদু ঠাকুমা কাকা কাকিমা মামা মামি হয়তো মা বাবাও এমন অনেককেই দেখি আমরা জানি তবে এই নিয়ে আলাদা কোনো চিন্তা ভাবনা নেই কারোর সময় নেই ভাবার আলাদা কোনো অনুভূতিও হওয়ার কথা মাথায় আসে না নারী বা পুরুষটার জন্য অনেকের জন্য কেমন যেন স্বস্তির ব্যাপার হয়েছে এইটা সন্তানদের আলাদা কোনো অভিব্যক্তি থাকে না এই নিয়ে যেন চিরাচরিত স্বাভাবিক সম্পর্ক মা বাবার এইটা একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না স্বামীর ঘরে সংসার পাতে সব দায়িত্ব কি সুনিপুণ হয় তার কথা ছাড়া নড়ে না একটা চামচও তীব্র হয় প্রতিটা অধিকার বোধ কাজে তার কিন্তু সে কোনো আগ্রহবোধ দেখায় না তার উপর অধিকার ফলানো যে অমুকের বউ তমুকের বউ বলে সে স্বীকৃত ব্যাপারটা আপনি চোখ মেলে দেখলে প্রতিটা পরিবারে একটা দুটো পেয়ে যাবেন সত্যিই পাবেন আচ্ছা এই ব্যাপারটা কি একদিনে হয়েছে এমন নিস্পৃহ আর নিষ্প্রাণ অনুভূতিকে কেউ শখ করে মেনে নেয় আজ না হয় সে মধ্যবয়স্ক ছেলে মেয়ে বড় হওয়ায় সে সে নিজেই টেনে নিয়েছে তবে বিয়ের দু তিন বছর পরও অনেকে এমন নিষ্প্রাণ হয় কেউ দশ বছর পর কেউ বিশ বছর পর কিন্তু কাউকে ভালোবাসতে পারার আগ্রহ বা ইচ্ছে তো মানুষ একদিনে হারায় না কি নিদারুণ অবহেলা অভিযোগের শব্দ হারানোর আকুতি ধীরে ধীরে এমন অনুভূতিহীন হয়ে পড়ে তা শুধু নারী জানে আর যার ইস্পাতের মতো দৃঢ় ব্যক্তিত্ব কি মলিন নেতানো তিক্ত অনুভূতি সে পুরনো জিনিসের মতো ধুলো জমা তাকে জমিয়ে রেখেছে তা শুধু সেই জানে যেমন গোপনে জমানো তার কোনো ব্যাঙ্ক জমার রশিদ এই নিষ্প্রাণ অনুভূতিটা সারানোর কোনো তারা এক সময় তার আর অনুভব করে না সংসার সংসার খেলায় দিব্যি কেটে যায় দিন চলে যায় সে মানুষটাও কিন্তু একা একা হয় না ভেঙে পড়ে না কারণ অনেক অবধি সে একাই এই সংসারে একা সংসার করে যাচ্ছে একটা সময় পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না স্বামীর সংসারে একটা নামের সাথে সংসার করে কি নিদারুণ অদ্ভুত সত্য একটা দীর্ঘশ্বাসও থাকে না সে নামের সংসারে এতটাই অনুভূতিহীন এই সংসারের সংসার একটা সময়ের পর অধিকাংশ নারী নামের সাথে সংসার করে ব্যক্তিত্বের সাথে নয়